হচ্ছে দুই হাজার করে আস্কিং প্রাইস।
এগুলো দুই হাজার করে পিস।
হ্যাঁ, আস্কিং প্রাইস।
হ্যাঁ, কথা বলে, টেম করা।
টেন।
হ্যাঁ,
আচ্ছা,
ককাটেল পাখি।
বাচ্চা না?
জি।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কি কি পাখি আনছেন ভাইয়া?
এখানে বিভিন্ন
এগুলো সব double red factor.
পাখি এগুলো Double red factor.
রিংনেট টিয়া ভাইয়া।
টিয়া পাখি টেন।
হ্যাঁ, ফুল টাইম।
কেমন আছেন বাজারে?
আজকে আছে হ্যান্ডস মেকাও আছে, সানকোনুর, পাইনাপেল কোনুর, এই
হ্যান্ডস মেকআপ।
ষোলোশো টাকা ফিক্স।
আচ্ছা, ষোলোশো টাকা পিস।
হ্যাঁ
আছে বাজিগারের বাচ্চা সহ।
সেটআপ আছে, হ্যাঁ, টেম সাইজের মাল আছে এই যে।
আচ্ছা, বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা Mirpur এক পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল তিনটে চারটা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আমার এটা নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আমরা মূল ভিডিওতে চলে যাই।
আছে সেটআপ আছে, হ্যাঁ, টেম সাইজের মাল আছে এই যে।
বাজিগারের বাচ্চা সহ। আচ্ছা, এগুলো টেম সাইজ না?
হ্যাঁ,
আচ্ছা, কত করে পিস এগুলো?
এগুলো তিনশো টাকা ভাই, পার পিস তিনশো টাকা।
তিনশো টাকা করে পিস পড়বে। আচ্ছা, আর হাড়ির মধ্যে বাচ্চা সহ আছে?
হ্যাঁ ভাই, সেটআপ আছে,
আচ্ছা, কটা বাচ্চা আছে?
দুই পিস নিলে পাঁচশো
কত পড়বে?
ভাই। ওটা আঠারোশো টাকা পড়বো, ঠিক আছে।
আর এটা
এটা সতেরোশো টাকা পড়বো, তিনটা করে বাচ্চা আছে।
কয় পিস বাচ্চা আছে? তিনটা করে বাচ্চা আছে। এখানে
এই যে দেন, এই যে কত সুন্দর কালার দেন ভাই, এটা আঠারোশো, ঠিক আছে।
কত পড়বে? আচ্ছা, তিনটা বাচ্চা
এটা হলো গিয়ে ক্রিমিনো ভাই, ভালো করে রেড আই, এটা পঁচিশশো।
তো কত পড়বে? আচ্ছা, পঁচিশশো।
আর হলো রেনবো, চার পিস বাচ্চা, এটা পঁচিশশো, ঠিক আছে।
চার পিস বাচ্চা আছে রেমবো। আচ্ছা, এটা
এটা পড়বো আঠারোশো।
বাই লোকেশন, ফোন নাম্বারটা বলেন।
সাভার, zero one seven double two nine zero eight double one four.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। টিয়া পাখি, বয়স ছয় মাস, ছেলে পাখি, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তিন বছরের মেয়ে পাখি আছে, কারো লাগলে যোগাযোগ করবেন, সেটাও দাম ছয় হাজার পাঁচশো টাকা। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka. আছেন?
ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, অনেক পাখি আছে এখানে। কি পাখি এগুলো?
এগুলো সব double red factor।
Double red factor, বুকের নিচে লাল আছে।
হ্যাঁ,
এগুলো কেমন কি চাচ্ছেন ভাইজান?
হবে হাইপার বলে, সব চার হাজার করে পিস, Per piece.
চার হাজার করে পার পিস। আর গ্রিন চিকটা?
হ্যাঁ, একই গ্রিন পঁয়ত্রিশশো।
গ্রিন চিক পঁয়ত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, আর কি পাখি আছে এই পাশে? এই পাশে আরো কিছু পাখি আছে
লরিগুলো চাচ্ছি দশ হাজার করে, দশ হাজার পাঁচশো করে পিস, ঠিক আছে।
পিস। আচ্ছা,
দুইটা রেড বিলেট কুনুর আছে, এগুলো চাচ্ছি, এটা চাচ্ছি দশ হাজার পাঁচশো করে।
এগুলো দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এই যে সান কুনুর যেগুলো আছে সব রেড ডমিনেশন, এগুলো যাচ্ছে তেরো হাজার করে।
আচ্ছা, তেরো হাজার টাকা।
এগুলো সব টেম পাখি, হ্যান্ডনেস পরাই নেই, হ্যান্ডনেস পরায় রাখতে পারবে, ঘরে ছেড়ে পালতে পারবে।
এগুলো কেমন কি যাচ্ছে পিস?
এগুলা ব্লু যাচ্ছে হচ্ছে গিয়ে আট হাজার টাকা করে, আর রেড রেড ব্লু যাচ্ছে এগারো হাজার টাকা করে।
আর কোনো জোড়াটা?
সান যাচ্ছে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কাট করা আছে।
আর এই যে লরি জোড়াটা
এইটা লরি জোড়াটা যাচ্ছে হচ্ছে গিয়ে, এটাও ডিএনএ কাট করা আছে, এটা যাচ্ছে আটত্রিশ হাজার টাকা, মেল ফিমেল কনফার্ম আছে। গ্রিন চিকটা যাচ্ছে হলো গিয়ে সাত সাত হাজার টাকা।
গ্রিন চেক।
রেড বিলেটটা যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এগুলো হাফ টেম, এগুলো যাচ্ছে পাঁচ হাজার করে।
আর ভাইয়ের লোকেশন,
আমার লোকেশন ঢাকা মুগদা, phone number zero one seven চারটা ওয়ান ফোর জিরো ফোর seven.
ফোন নম্বরটা বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আপনার ধন্যবাদ।
এটা
ভাই টিয়া পাখি
ছেলে কামড় দেবে?
ছেলে ছেলে
কামড় দেবে না? তাহলে হাত দিয়ে দেখাও তো। কত যাচ্ছে এটা?
ভাই দাম চাই চার হাজার।
ফোন নম্বরটা বলো।
Zero nine two three eight zero one zero double.
nine হ্যাঁ কি আনছেন?
বা সানকুনো আনছি, পাইনাপেল আনছি, গ্রিন চিক আনছি, জাপানিজ আনছি।
আচ্ছা, পাইনাপেল গুলো কত চাচ্ছেন পিস?
পাইনাপেল ভাই সবগুলোই double red factor hyper,
Double eight petrol. কত করে চাচ্ছেন এগুলো পিস?
দাম যাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো করে পিস পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, আর
আর একটা টেম আছে ভাই,
গ্রিন চিকটা
এটা পড়বো আটত্রিশশো টাকা।
এটা আটত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এটা টেম। আর আপনার সানগুলোটা পড়বে ভাই বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা কত পড়বে? বারো হাজার টাকা। আচ্ছা, আর কি আনছেন?
আর ভাই কিছু জেব্রা ফিঞ্চ আছে এক জোড়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, এই জোড়া যাচ্ছিল পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জেপি। আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন? পনেরোশো টাকা। আচ্ছা, আর এই যে জেপি
আর একটা জিপি আছে ভাই দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া রানিং।
হ্যাঁ, রানিং পেয়ার, সবগুলি running pair.
Phone নাম্বারটা বলেন।
Zero nine one eight four five double eight nine two.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এটা টিয়া পাখি টেম, কামড় দেবে না কোনো?
রিং নেট টিয়া ভাইয়া, হ্যাঁ ফুল টাইম, না কোনো কামড় দেবে না।
বয়স কেমন আছে?
বয়স চার মাস, ছেলে পাখি, দাম চাচ্ছি চার হাজার টাকা।
ছেলে নামে এটা? কেমন কি চাচ্ছেন এটা? চার হাজার টাকা দাম পড়বে। টিয়া পাখি অনেক সুন্দর, কালার, সাইজ, বডি ফিটনেস।
ছোট ভাই একটা সাইডে বসো।
ভাই লোকেশন এবং phone number?
Zero one nine two nine zero nine one two three eight, location Gazipur Chowrasta.
Zero nine two nine three eight. আচ্ছা বলেন নাম্বারটা আবার বলেন।
Zero one nine two nine
হ্যাঁ
zero nine one two three eight.
হ্যাঁ ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কি কি পাখি আনছেন ভাইয়া?
এখানে বিভিন্ন কোয়ালিটির বাচ্চা আছে, সানের বাচ্চা আছে, হলুদ টিয়ার বাচ্চা আছে, লরির বাচ্চা আছে, মানে বাচ্চা শেষ নাই।
আচ্ছা, লাভবার্ডের বাচ্চাও আছে না?
হ্যাঁ, লাভবার্ডেরও দুইটা বাচ্চা আছে।
লাভবার্ডের বাচ্চা দিয়ে শুরু করেন, কত চাচ্ছেন লাভবার্ডের বাচ্চা?
লাভবার্ডের বাচ্চাগুলো কেউ নিলে তেরোশো টাকা পিস পড়বে।
আচ্ছা, এই যে লাভবার্ডের বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ডের বাচ্চা।
লাভবার্ডের বাচ্চা তেরোশো করে পিস পড়বে।
হলুদ টিয়ার বাচ্চা আছে দেখেন, এই হলুদ টিয়ার বাচ্চাগুলো কেউ নিলে দাম পড়বে তেরো হাজার, তেরো হাজার।
হলুদ টিয়ার বাচ্চা তেরো হাজার। আচ্ছা,
সানের বাচ্চাগুলো এগারো হাজার, লরির বাচ্চাগুলো তেরো হাজার।
ধানের বাচ্চা এগারো হাজার। আর এইটা এইটা
আহ এটা বাটার কাপটা এগারো হাজার।
আচ্ছা ভাইজান লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
সাদা লাভবার্ড, সাদা সাদা লাভ।
এখানে আবার আপনার অ্যালবিনো রিংনেক, অ্যালবিনো রিংনেকের রাবড়ের বাচ্চা আছে।
এই কোকাটেল, এই লাভবার্ড বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, অ্যালবিনো লাভবার্ডের বাচ্চাটা পনেরোশো টাকা পিস।
এলবিনো লাভবার্ড বাচ্চাটা কত যাচ্ছে? আচ্ছা, কোকাটেলের বাচ্চা দুটা?
ককাটেলের বাচ্চাগুলো আছে, ককাটেলের বাচ্চাগুলো কেউ নিতে পারবে পনেরোশো টাকা পিস।
আচ্ছা, ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন মিরপুর এক নাম্বার। ফোন নাম্বারটি হচ্ছে zero one seven nine four five zero one double three seven.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ, বাচ্চা না?
ককাটেল পাখি। জি
আচ্ছা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা।
জি জি।
লুটিনো গুলো কত যাচ্ছে ভাইয়া?
লুটিনো গুলো হচ্ছে বারোশো করে একদম, আর গ্রেটা হলো আটশো একদম।
আচ্ছা, আর গেটা ভাই ফোন নাম্বারটা বলো।
Zero one eight one double two five zero six nine three.
ধন্যবাদ ভাইয়া। আরিফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি পাখি ভাই এটা?
এটা আফ্রিকান গ্রে প্যারট।
আচ্ছা, কথা বলে নাকি এটা?
হ্যাঁ কথা বলে, টেম করা।
টেম।
হ্যাঁ
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি।
জি এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
কেমন কি চাচ্ছেন এটা? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর কি কি পাখি আনছেন ভাই?
জি এখানে রিংনেক আছে, এটা মেল পাখি, এটার বয়স আঠারো মাস, গলা রিং আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার তিরিশ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আচ্ছা, আর এগুলো
এখানে সান আছে, সানগুলো হচ্ছে আপনার টেম করা, এই যে দেখেন, এই ঠিক আছে, এগুলোর দাম আঠারো হাজার টাকা পার পিস।
এগুলো কেমন কি চাচ্ছেন? আচ্ছা, আর নিচে যেগুলো আছে এটা,
নিচে এখানে লরি আছে, লরিগুলো টেম করা, এইগুলোর দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
আর এগুলো,
আর এখানে যেগুলো আছে কোনোর কোনোর গুলোর দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা জোড়া।
আর এই ফরপাস?
পার পিস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা পার পিস।
আচ্ছা, পাঁচ হাজার টাকা পার পিস।
হ্যাঁ আমেরিকান হোয়াইট আছে, ব্লু আছে, গ্রিন আছে, পার পিস পাঁচ হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, আর এই যে কোকাটেল আছে বাড়ির কাছে?
ককাটেল খুবই কম দামে পাঁচ হাজার পাঁচশো টাকা লটিনো জোড়া পড়বে।
আচ্ছা
আর অ্যালবিনো আছে নিচে, অ্যালবিনো গুলোর দাম পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, Sagufta. Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আনছেন ভাই?
এগুলো ভাই ককাটেলের বেবি লুটিনো।
কোকাটেল বেবি এগুলো। আচ্ছা, কেমন কি চাচ্ছেন পিস এগুলো?
এই টেমটা হচ্ছে পঁচিশশো টাকা, আর এগুলো হচ্ছে দুই হাজার করে আস্কিং প্রাইস।
এগুলো দুই হাজার করে পিস।
হ্যাঁ আস্কিং প্রাইস.
আচ্ছা ভাইজান লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Dhaka Postogola, phone number zero one double eight three seven four five four nine five.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এটা হলো ইন্ডিয়ান রিংনেকের ব্লু কালার ভাই।
ব্লু কালার। আচ্ছা, জোড়া আছে না?
জি ভাই জোড়া আছে।
কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা হলো এটা হলো ফিমেল আর ওটা হলো মেল।
কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম তো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই লোকেশন,
লোকেশন মিরপুর.
ফোন নাম্বারটা বলেন একটু।
Zero one six seven six zero double seven four eight seven.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
এগুলো
এগুলো ককাটেল বেবি ভাইয়া।
বেবি। আচ্ছা, লুটিনো বাচ্চা আছে?
লুটিনো বাচ্চা দুই পিস, অ্যালবিনো বাচ্চা চার পিস।
আচ্ছা, লুটিনো গুলো কত চাচ্ছেন?
লুটিনো গুলো ভাই ফিক্সড পনেরোশো।
এই যে লুটিনো, এগুলো পনেরোশো করে পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই জি।
আচ্ছা, এই যে পনেরোশো,
আর অ্যালবিনো আছে, অ্যালবিনো গুলো আঠারোশো টাকা যাচ্ছি, ষোলোশো টাকা ফিক্স।
আচ্ছা ষোলোশো টাকা পিস।
হ্যাঁ, ষোলোশো টাকা ফিক্সড পিস।
আচ্ছা ভাই বাসা কই?
বাসা মিরপুর এক নাম্বার, মধ্যশালীবাগ।
মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one nine five six three double zero three double two.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।